আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বিদেশের যেসব ভণ্ড পীরদের আমরা দেখি, তাদের উপরে কি এই কোরআনের ওহী হয় না অন্য কারোর পক্ষ থেকে কোনো ওহী হয়? এই ব্যাপারটি নিয়ে যদি আমরা এই কোরআনের কাছে একটু জিজ্ঞেস করি, তাহলে কোরআনের 6 নম্বর সূরা আল আনআম এর 121 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইন্না শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম। শয়তান দল তাদের আউলিয়াদের উপরে ওহী করে যেন তোমাদের মাঝে ঝগড়া করতে পারে, তোমাদের মাঝে যেন ঝগড়া বাঁধতে পারে। আজ এই পৃথিবীতে আমরা যত পীরদেরকে দেখছি, সবাই নিজ নিজ জায়গায় বলছে অমুক কামেল পীর, অমুক হলেন হক্কানি পীর। এই কামেল আর হক্কানি থেকে কেউ কিন্তু বাদ নেই, সমাজে আমরা দেখতে পাচ্ছি। আবার যারা দারুল বিদা প্রতিষ্ঠান তৈরি করে নিয়ে মানুষকে বলছে এই প্রতিষ্ঠানের নাম হলো দারুস সুন্নাহ, তারা প্রকৃতপক্ষে মানুষকে বোকা বানাচ্ছে। আমাদের দেশে যদি আমরা দেখি, ভারতে যদি দেখি, আমাদের দেশের ফুলতলি বলেন, দেওয়ানবাগ বলেন, কুতুববাগ বলেন, ফুরফুরা বলেন, জৌনপুর বলেন, শর্ষিনা বলেন, চরমোনাই বলেন, দেওবন্দ বলেন, বেরেলি বলেন, আজমের বলেন, নিজামুদ্দিন বলেন, টেকেরহাট বলেন, আটরশি বলেন, মাইজ ভান্ডার বলেন, এরা সবাই বিভেদের রাজনীতি করছে এবং এদের সকলের দাবি হলো এরা সবাই হক্কানি পীর এবং এরা সবাই হলো কামেল পীর। কামেল পীর আর হক্কানি পীর হতে গেলে একজন আর একজনের বিপক্ষে যেতে হয় না। অথচ কোরআন বলছে শায়াতিন ওহী নাজিল করে তাদের অভিভাবক যারা তাদের কাছে, তাদের শিষ্য যারা তাদের কাছে, তাদের বন্ধু যারা তাদের কাছে, তাদের আউলিয়া যারা তাদের কাছে। ওয়াইন্না শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম ওয়াইন আতাতুমুহুম ইন্নাকুম লামুশরিকুন। এরা ওহী নাজিল করে যেন তোমাদের মাঝে দ্বন্দ্ব বাঁধাতে পারে, যদি তাদের কথা তোমরা মানো তাহলে মুশরিক হয়ে যাবে। এরা কিন্তু একজন আরেকজনের কথা মানছে না। এরা কি করছে, এরা সবাই মিলে কোরআনের কথা যে বলছে তাকে এরা বলছে যে এই লোকটি ইহুদিদের দালাল এবং খ্রিস্টানদের এজেন্ট।
কারণ এই কোরআনের দায়ী ইনি এদের সব কিছু কাচ্চা সাট্টা সব খুলে রেখে দিচ্ছেন, যা এদের কৃতকর্ম মানুষের সামনে তুলে ধরছেন। তাই এই লোকগুলি সব একত্রিতভাবে কোরআনের দায়ীকে ভণ্ড বলছেন, মুরতাদ বলছেন, খ্রিস্টানদের এবং ইহুদিদের দালাল বলছেন। প্রকৃতপক্ষে তারা সবাই কোরআনের বিপরীত নিজ নিজ গ্রন্থ নিয়ে মানুষকে নিজেদের জালে ফাঁসায়ে টু পাইস ইনকাম করছেন এবং রুজি চালিয়ে যাচ্ছেন, যা অতীতকাল থেকেই আমরা দেখে আসছি। তো ওহি শায়াতিনদের পক্ষ থেকে তাদের দিকে হচ্ছে, তাই তারা মানুষকে কোরআনচ্যুত করাচ্ছে। কারণ ইবলিস আর শয়তানের আসল প্রোপাগান্ডাই হলো কোরআনের ধারে কাছে যেন মানুষ না আসতে পারে।